জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, প্রতি বছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হয় ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী মহোৎসব। অর্থাৎ এই তিথিতেই ভগবান শ্রীকৃষ্ণ মানবলোকে আবির্ভূত হয়েছিলেন। সেই শুভ জন্মক্ষণকেই কেন্দ্র করে আমরা এই পবিত্র দিনটি উদযাপন করি। যদিও শ্রীকৃষ্ণের জন্ম ভাদ্রপদ মাসে হয়েছিল, কিন্তু চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ তথা দু হাজার পঁচিশ সালে জন্মাষ্টমীর তিথি পড়ছে শ্রাবণ মাসে। কেন এমন হল? এই বছর জন্মাষ্টমী কেন শ্রাবণে হচ্ছে? আর কবে পালন করবেন, শুক্রবার নাকি শনিবার? অনেক পঞ্জিকার হিসাবে এই বছর জন্মাষ্টমীর তিথি শুক্রবার শুরু হয়ে শনিবার শেষ হচ্ছে। ফলে সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত মধ্যরাত্রি নিশীথকাল পড়ছে শুক্রবার ও শনিবারের মাঝরাতে। তাই অনেকে দ্বিধায় আছেন, পুজো শুক্রবার করবেন নাকি শনিবার। আজকের আলোচনায় আমরা স্পষ্ট করে জানাব এই বছর জন্মাষ্টমী কখন পালিত হবে, কোন সময় পুজো ও উপবাস করতে হবে এবং তিথি অনুযায়ী পালন পদ্ধতি কী হবে।
কেন এবছর জন্মাষ্টমী ভাদ্র নয়, শ্রাবণে পড়েছে? বন্ধুরা, এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে চান্দ্রমাস ও সৌরমাস এই দুই গণনার পার্থক্যে। জন্মাষ্টমীর তারিখ নির্ধারিত হয় সবসময় চান্দ্রপঞ্জিকা অনুযায়ী। শাস্ত্রে বলা হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন। এখন সৌরমাস নির্ভর করে সূর্যের গতিপথের ওপর, যা আমরা বাংলা মাস গণনার জন্য ব্যবহার করি, আর চান্দ্রমাস নির্ভর করে চাঁদের কলা ও তিথি গণনার ওপর। এই বছর দু হাজার পঁচিশ সালে চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে চান্দ্রপঞ্জিকা অনুযায়ী ভাদ্রপদের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি সৌরমাসের হিসেবে শ্রাবণ মাসের মধ্যেই শুরু ও শেষ হচ্ছে। ফলে দেখা যাচ্ছে তিথি ভাদ্রপদের হলেও সৌরমাসে তা শ্রাবণে পড়েছে। এই কারণেই এই বছর জন্মাষ্টমী শ্রাবণ মাসেই পালিত হচ্ছে। এ ধরনের পার্থক্য সম্পূর্ণ স্বাভাবিক এবং প্রাচীন জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুযায়ী প্রায়ই এমনটা ঘটে থাকে।
এই বছরের জন্মাষ্টমীর তিথি ও সময়। এখন আসি চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ তথা দু হাজার পঁচিশ সালের জন্মাষ্টমীর সঠিক সময়সূচিতে। বিশুদ্ধ সিদ্ধান্ত, কালীচরণ এবং নব্য বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে তিথি শুরু হবে ত্রিশ শ্রাবণ, পনেরো আগস্ট শুক্রবার রাত এগারোটা উনপঞ্চাশ মিনিটে। তিথি শেষ হবে একত্রিশ শ্রাবণ, ষোলোই আগস্ট শনিবার রাত নটা চৌত্রিশ মিনিটে। অন্যদিকে গুপ্ত প্রকাশ ও বেণীমাধবশীল ফুল পঞ্জিকা মতে তিথি শুরু হবে উনতিরিশ শ্রাবণ, পনেরো আগস্ট শুক্রবার রাত একটা সতেরো মিনিটে। তিথি শেষ হবে ত্রিশ শ্রাবণ, ষোলোই আগস্ট শনিবার রাত দশটা উনপঞ্চাশ মিনিট বাহান্ন সেকেন্ডে।
এতে স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, তিথি যদি শুক্রবারেই শুরু হয় তাহলে পূজা কি শুক্রবারে করা উচিত নাকি শনিবারে? শাস্ত্র অনুযায়ী উদয় তিথি মেনে জন্মাষ্টমী পালন করা হয়। এই বছর উদয় তিথি পড়ছে শনিবারে ভোর পাঁচটা ষোলো মিনিট পর্যন্ত, তাই পূজা হবে শনিবার ষোলোই অগাস্টেই।
উপবাস শুরু ও পূজার সময়সূচি। বন্ধুরা, জন্মাষ্টমীর পূজা ও উপবাসের জন্য সঠিক সময় মেনে চলা খুবই জরুরি। শুক্রবার প্রস্তুতি। জন্মাষ্টমীর আগের দিন অর্থাৎ শুক্রবার রাত বারোটার আগে শেষবারের মতো খাবার গ্রহণ করতে হবে। এ আহার অবশ্যই নিরামিষ হওয়া বাঞ্ছনীয়। শনিবার ভোর ভোর পাঁচটা ষোলো মিনিট থেকে উপবাস শুরু করবেন। শনিবার নিশীথ পূজা। রাত দশটা ঊনপঞ্চাশ মিনিটের আগেই পূজা আরম্ভ করবেন। তারপর সারা রাত ধরে শ্রীকৃষ্ণের আরাধনা চালিয়ে যেতে পারেন। অনেকের মনে প্রশ্ন আসে, কোন পঞ্জিকা অনুযায়ী শনিবার রাত নটা চৌত্রিশ মিনিটে বা দশটা ঊনপঞ্চাশ মিনিটে তিথি শেষ হলে নিশীথ পূজা কি তখনই সম্ভব? এর উত্তর, যেহেতু উদয় তিথি মেনে পূজা করতে হয়, তাই নিশীথ পূজাও শনিবার রাতেই সম্পন্ন হবে এবং তিথি শেষ হওয়ার আগে শুরু করতে হবে। এরপর সারা রাত ধরে ভক্তি ও পূজা চালিয়ে যেতে পারেন। যদি বিদেশে, যেমন আমেরিকা বা ইংল্যান্ডে তিথি শনিবার দুপুরেই শেষ হয়, সেক্ষেত্রেও শনিবার রাতেই পূজা করতে হবে। আর ভারত, বাংলাদেশ ও আশেপাশের দেশে শনিবার সন্ধ্যা ছটা সাত মিনিটের পর থেকে শুরু করে রাতভর পূজা করা যাবে।
জন্মাষ্টমী পালনের পূর্ণ পদ্ধতি। বন্ধুরা, এবার জেনে নিন এই পবিত্র তিথি পালনের সঠিক নিয়ম। এক, সংকল্প গ্রহণ। সকালে ঘুম থেকে উঠেই সম্ভব হলে ব্রহ্ম মুহূর্তে শ্রীকৃষ্ণকে মনে প্রণাম করে প্রতিজ্ঞা নিন যে সারাদিন আপনি নিজেকে তার সেবায় নিবেদন করবেন। ভগবান যেন আপনাকে সেই শক্তি দেন যাতে ব্রত সম্পূর্ণভাবে পালন করতে পারেন। দুই, স্নান ও মন্দির প্রস্তুতি। স্নান সেরে ঘরের পূজা স্থান বা ঠাকুর ঘর পরিষ্কার করে নিন। চাইলে ফুল, আলপনা, টুনি লাইট দিয়ে সাজিয়ে তুলতে পারেন। এই সাজসজ্জা আগের দিনও করতে পারেন। তিন, উপবাসের নিয়ম। জন্মাষ্টমীর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে। ব্রতের দিনে উপবাস রাখতে হবে। নির্জলা, ফলাহার বা জলসহ উপবাস করতে পারেন, তবে ভাত জাতীয় খাবার পরিহার করবেন। চার, পূজার সামগ্রী। পঞ্চামৃত বা পঞ্চগব্য, তুলসী পাতা, হলুদ বা সাদা রঙের ফুল, ঘিয়ের বা তেলের প্রদীপ, ধূপকাঠি, শঙ্খ, মিষ্টান্ন ভোগের জন্য প্রস্তুত রাখা। পাঁচ, জপ ও পাঠ। সারাদিন মনে মনে বা উচ্চারণ করে অন্তত একশো আট বার হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। ভাগবতের দশম স্কন্ধ পাঠ করা শ্রেয়। ভাগবত না থাকলে গীতার অন্তত একটি শ্লোক অর্থসহ পাঠ করবেন, বিশেষত দ্বিতীয় ও তৃতীয় অধ্যায়। ছয়, অভিষেক ও নিশীথ পূজা। রাতে শ্রীকৃষ্ণের অভিষেক করুন, নিশীথ পূজা সম্পন্ন করুন এবং ভোগ নিবেদন করুন। অনেকে সারা রাত জেগে ভজন ও পাঠ করেন। সাত, সমাপ্তি। পরের দিন ভগবানের প্রসাদ গ্রহণের মাধ্যমে ব্রত শেষ করবেন।
জন্মাষ্টমী পালনের সুফল ও আধ্যাত্মিক ফল। জন্মাষ্টমী ব্রত পালন করলে শুধু ধর্মীয় পুণ্যই নয়, জীবনে আসে শান্তি, আনন্দ ও সমৃদ্ধি। পাপমোচন। শাস্ত্রমতে এই ব্রতে আন্তরিকভাবে শ্রীকৃষ্ণকে স্মরণ করলে জীবনের বহু পাপ নাশ হয়। মন শান্তি। ভজন, জপ ও পাঠ মনকে প্রশান্ত করে, দুশ্চিন্তা কমায়। সাফল্যের পথ। কর্মজীবন ও পড়াশোনায় ইতিবাচক পরিবর্তন আসে। পরিবারের সুখ ও সমৃদ্ধি। গৃহে ভক্তি ও ঐক্য বৃদ্ধি পায়। মোক্ষ লাভের পথ। ঈশ্বর ভক্তি মানুষকে মুক্তির দিকে এগিয়ে দেয়। সমাপ্তি শুভেচ্ছা। বন্ধুরা, আসুন আমরা সকলে এই পবিত্র দিনে শ্রীকৃষ্ণের জন্মোৎসব আনন্দের সঙ্গে পালন করি। সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর আন্তরিক শুভেচ্ছা ও প্রণাম। হরে কৃষ্ণ।